রাইতর 2টা বাজে মাইয়ারে ম্যাগি নুডলস দি রাউমিন বানাই হাবাই, এত মজা অইয়ে এই রাউমিন ইবে, তো চিন্তা গইজ্জি রেসিপি ইবা অনরাল্লাই শেয়ার গরি। ইন্দি চন রাইতর 1:30টা বাজের, মাইয়া এহন আঁর হাছে আবদার গইজ্জে দে এহন বড় রাউমিন হাইবো। তো ঘরত তো রাউমিন নাই, তো চিন্তা গইজ্জি দে ম্যাগি নুডলস দিয়েরে মাইয়ারে রাউমিন বানাই হাবাই। আর বানাইতে বানাইতে অলরেডি তো 2টা বাজি গিয়ে গই। রাউমিন বানাইবাল্লাই আঁই বেক কিছু তো ইন্দি নুডলস টুডলস বাইর গরি লই, তারপর ফিঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধইন্যা ফাতা বেগ্গিন কুড়ি লই, তারপর ইন্দি এক্কান ফ্রাই প্যান যে ফরিমাণ মতো ফানি দি নুডলস এগিন ভালা গরি সিদ্ধ গরি লর। তারপর নুডলস সিদ্ধ অইতে অইতে এতক্ষণ আঁই ইন্দি উগ্গো সস রেডি গরি লইয়ুম। উগ্গো বাটির মাঝে ফথমে আঁই 1.5 চামচ ফরিমাণ অয়েস্টার সস দি দি, 2 চামচ ফরিমাণ দি সয়া সস, 2 চামচ ফরিমাণ দি চিলি সস, 2 চামচ ফরিমাণ দি টমেটো সস। তারপর নুডলসত যে মশলাগিন আছে, আঁই তিন্নো নুডলস লই, তিন্নো নুডলসর মশলা এগিন এহন দি দি, তারপর উগ্গো ম্যাজিক মশলা দি, তারপর দিয়েরে ভালা গরি এহন বেগ্গিন এক্কা কেঁডা চামচ দি ভালা গরি মিক্স গরি সস ইবে এক সাইডে রাহি দিয়ুম রেডি গরিয়েরে। এর মধ্যে তো নুডলস এগিন সিদ্ধ অই গিয়ে গই, এক্কান জাগার মাঝে ফানি ঝরাত দিয়ুম। তারপর আবারও এক্কান ফ্রাই প্যান বয়াই দিয়ুম, ফরিমাণ মতো তেল দিয়েরে ফিঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগিন দি দিয়ুম, দিয়েরে এক্কান হালকা ভাজিয়েরে এহন সস যিবা আগত্তুন রেডি গরি রাইক্কি, সস ইবে দি দিয়ুম, দিয়েরে ভালা গরি আবারও লাড়ি চাড়ি দিয়ুম। তো সস ইবে যেত্তে এক্কানা ভালা গরি বলক উডিবো, এর মধ্যে এহন ফরিমাণ মতো লবণ দিয়ুম, ফরিমাণ মতো লবণ দেওয়ার পর আবারও লাড়ি চাড়ি দিয়ুম। তারপর এহন নুডলস যেগিন সিদ্ধ গরি রাইক্কি, নুডলস এগিন দিয়েরে ভালা গরি লাড়ি চাড়ি দিয়ুম। এই নুডলস ইবার মাঝে অনরা চাইলে ফুইজ্জা মরিচও অ্যাড গরিত ফারিবেন, আঁই ফুইজ্জা মরিচ ন দি, বাইচ্চা অক্কল হাইবো দে তাল্লাই, মানে ঝাল লাইবো বেশি, ইবেনে তবে ফুইজ্জা মরিচ দিলে আরো টেস্টি বা আরো ভালা আইয়ে। তো এই তো এহন ভালা গরি এক্কান লাড়ি চাড়ি দেওয়ানোর পর 5 মিনিট আঁই ঢাকনা দিয়েরে আবারও ভালা গরি লাড়ি চাড়ি দিয়ুম। এই পর্যায়ে চন কালার ইবা এহন কি সুন্দর আইস্যে মাশাআল্লাহ। আর এই নুডলস ইবা হাইতে এত মজা অয়, অনরা একবার বানাই হাইলে অনরা বুঝিবেন, ইবা আসলে হনো অংশ রাউমিনত্তুন হম নয়। লাস্টে এক্কানা ধইন্যা ফাতা দি ভালা গরি আবার লাড়ি চাড়ি লই। নুডলস দি হাইবাল্লাই ইন্দি উগ্গো আঁই ডিম পোস্ট গইজ্জি, আর ডিম ইবার অবস্থা কি অইয়ে চন, নিজর তো আশা নেই। তো কি আর গরার, এহন ডিম ইবা আঁই নুডলসর উদ্দি দি দি। আর এই নুডলস ইবা এত মজা অইয়ে, অনরা একবার অইলেও মাস্ট ট্রাই গরি আঁরে কমেন্ট গরি জানাইবেন।